ভূমিমন্ত্রী আওয়ামী লীগের তিনটা দেশের মধ্যে তারপরে বাড়ি সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি, দাম প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। Islami Andolan Bangladesh আমরা ভালোভাবে দেখেছি, যারা চাঁদাবাজি করে, যারা মায়ের কোন সন্তান হারা করে, যারা আমাদের বিদেশের দেশের টাকা বিদেশে পাচার করে, যারা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে এদেশে মানুষকে কষ্ট দেয়, পীরখানার মতো যে ন্যাক্কারজনক ঘটনা ঘটায়, শাপলা চত্বরের মতো যারা মায়ের কোন সন্তান হারা করে, এদের ক্ষমতায় যাওয়ার কখনো Islami Andolan Bangladesh সিঁড়ি হিসাবে সহযোগিতা কখনোই ছিলাম না, ক্ষমতায় যাওয়ার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই। বাস্তবতা আপনারা দেখেছেন যে দুই হাজার চব্বিশ জুলাই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মধ্যে একমাত্র একটাই বাংলাদেশের রাজনৈতিক দল, আমরা তখন ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আমাদের ব্যানার নিয়ে প্রকাশ্যে অন্যায়ের প্রতিবাদে রাস্তায় স্লোগান সহকারে নেমেছিলাম এবং আল্লাহর রহমতে সেই খুনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এখন এই দেশের পরিবর্তন আমাদেরকে করতে হবে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, এখন তিপ্পান্ন বছরে দেশের যে অবস্থান ছিল, এখন কিন্তু পাঁচই আগস্টের পরে এখন বাংলাদেশের মানুষ চায় যে আমরা বিএনপি শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যে দেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে ইসলামী নীতি আদর্শের শাসন আমরা দেখি নাই। এই জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষায় আছে ইসলামী নীতি আদর্শের শাসন দেখার জন্য। তার বাস্তবতা আপনারা দেখেছেন যে আজকে ঢাবি নির্বাচনে, জাবি নির্বাচনে সেখানে কিন্তু যারা ক্ষমতালোভী তাদেরকে লজ্জাজনক ভাবে কলঙ্কিত করে বাংলাদেশের সিংহভাগ উদীয়মান মেধাবী মেধাবী ছেলে মেয়েরা তাদেরকে শিক্ষা দিয়েছে। তারা যদি এখনো না বুঝে যে দেশে সংস্কারের ব্যাপারে এদেশে আপনারা জানেন যারা খুন করছে, গুম করছে, এদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত এবং জাতীয় নির্বাচন পিয়ার পদ্ধতিতে না হওয়া পর্যন্ত যদি তারা মন মানসিকতা এইভাবে না তৈরি করে, তাইলে সামনে জাতীয় নির্বাচনেও তাদের এই কলঙ্ক ইতিহাস রচিত হবে। এই সেই লক্ষ্যে আমি আপনাদেরকে বলবো, আপনাদের এলাকার সন্তান হাজী আনোয়ার সাহেব, তাকে আমরা হাত পাতে এমন একটা প্রতীক, যখন বাংলাদেশের ভিতরে অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলছে, সেই অশান্তির আগুন নিবাবার জন্য হাত পাখা প্রতীকের পাখার বাতাসের মাধ্যমে এই দেশকে ঠান্ডা করতে হবে।
এই হাত পাকা খুঁটি আমি আমার হাজী আনোয়ার সাহেবের হাতে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে আমানত হিসাবে দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, মানবতার কল্যাণের জন্য আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দেশ, ইসলাম, মানবতার পক্ষে আমাদের থাকা, কাজ করা তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।